হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনাও ভালো চলছে। আজকে আমরা Class 12 ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক ক্রিপ্স প্রস্তাব নিয়ে আলোচনা করব। এখানে আমরা নোটও করে নেব, ঠিক আছে? ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. Cripps mission সম্পর্কে তোমাদের কীরকম প্রশ্ন আসতে পারে? প্রশ্ন আসতে পারে যে ক্রিপ্স মিশন সম্পর্কে লেখো, ভারতে আগমনে এর রাজনৈতিক কারণ সম্পর্কে লেখো, ক্রিপ্স প্রস্তাবগুলি কী ছিল, এই প্রস্তাবের পরিণতি কি হয়েছিল। ঠিক আছে, আমি তোমাদের নোটের আকারে জিনিসটি বুঝিয়ে দিচ্ছি, যাদের যাদের প্রয়োজন অবশ্যই কিন্তু তোমরা নোট করবে। পটভূমি, ক্রিপ্স মিশনের পটভূমি কী ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে জাপান অক্ষশক্তিতে যোগদান করে 1941 সালের 7ই ডিসেম্বর। অক্ষশক্তিতে যোগদানের পরই জাপান আগ্রাসী হয়ে ওঠে এবং জাপানের সাফল্যে মিত্রপক্ষ কিন্তু শঙ্কিত হয়ে ওঠে। তারা মনে করে যে এই সংকট দূর হতে পারে একমাত্র ভারতের সাহায্যেই। তাই ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল 11ই মার্চ 1942 খ্রিস্টাব্দে একটি ঘোষণা করে। তিনি বলেন, ভারতীয় নেতৃবৃন্দদের সাথে, জাতীয় নেতৃবৃন্দদের সাথে আলোচনার জন্য এবং ভারতীয়দের সহায়তা প্রাপ্তির জন্য ব্রিটিশ মন্ত্রিসভার সদস্য স্ট্যাফোর্ড ক্রিপসকে ভারতে পাঠাবেন। এই ঘোষণা অনুযায়ী 23শে মার্চ স্ট্যাফোর্ড ক্রিপস ভারতে পৌঁছান। এই মিশন ক্রিপ্স মিশন নামে পরিচিত। এইবার পয়েন্ট করো কারণ। কারণের মধ্যে প্রথম কারণ ছিল জাপানি আগ্রাসন। জাপানি আগ্রাসন কি? 1941-এ জাপান অক্ষশক্তিতে যোগদান করে। মার্কিন যুক্তরাষ্ট্রের পার্ল হারবার বন্দরে জাপান বোমা বর্ষণ করে। এর ফলে কিন্তু ইংল্যান্ডের যে উপনিবেশ, সেই উপনিবেশেও কিন্তু জাপানি আক্রমণের আশঙ্কা দেখা দেয়। অক্ষশক্তিতে যোগদান করার পর থেকেই জাপান সাফল্য দ্রুততার সাথে অর্জন করতে থাকে। ফিলিপাইন, মালয়, ইন্দোচীন এগুলি দখল করে বার্মার দিকে অগ্রসর হয়। এবার যখনই বার্মার দিকে অগ্রসর হয় তখনই ভারতে কিন্তু জাপানি আক্রমণের আশঙ্কা দেখা দেয় এবং ইংল্যান্ডের যে মিত্র শক্তিরা আছে সেই মিত্র শক্তিরা বুঝতে পারলো যে ইংরেজরা নিজেদের স্বার্থের জন্য ভারতকে বিপদের দিকে ফেলে দিচ্ছে। তারা বলছে যে একমাত্র ভারতীয়রাই পারে এই জাপানি আগ্রাসন আটকাইতে, তাহলে ভারতীয়দের সাহায্য নে। তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ক্রিপসকে ভারতে যাওয়ার অনুমতি দিল। ঠিক আছে, এরপরের কারণ অভ্যন্তরীণ পরিস্থিতি। ঠিক এই টাইমটাতেই কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু ব্রিটিশদের বিরুদ্ধে তীব্রভাবে তার কার্যকলাপ শুরু করতে থাকে এবং ভারতে ব্রিটিশ বিরোধী আন্দোলন আরও জোট বাঁধতে থাকে। ইংরেজরা বুঝতে পারে যে এই পরিস্থিতিকে যদি আমরা মোকাবিলা করতে না পারি, একে দ্বিতীয় বিশ্বযুদ্ধ 2 নম্বর অভ্যন্তরও আরেক সমস্যা আছে, এই দুটাকে যদি সমাধান করতে না পারি তাহলে আমাদের ভারত ছেড়ে পালাইতে হবে।
তারপরে হচ্ছে মিত্রপক্ষের চাপ। জাপানি আক্রমণকে প্রতিহত করার জন্য ভারতীয়দের সাহায্য ছিল জরুরি। মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট আটলান্টিক সনদ আইন স্বাক্ষর করে এবং সেই আইন অনুযায়ী বিশ্বের সকল জনগণকে আত্মনিয়ন্ত্রণের অধিকার দেওয়া হয়। এইবার মার্কিন রাষ্ট্রপতি রুজভেল্ট ব্রিটিশ প্রধানমন্ত্রীকে বলতেছে যে তুই নিজের স্বার্থের জন্য কেন ভারতীয়দের জীবন প্রতিপন্ন করতেছিস, তুই ভারতীয়দের কাছে যা, ওদের বল স্বায়ত্তশাসন দিব, তাহলেই তো ওরা আমাদের সাথে যোগদান করবে এবং জাপানি আক্রমণকে প্রতিহত করবে। এবং এই সময় 1942 সালে চীনের রাষ্ট্রপতি চিয়াং কাইশেক ভারতে আসেন এবং ভারতীয়দের পরিস্থিতি দেখেন এবং ভারতীয়দের সাথে সহানুভূতি ব্যক্ত করেন। এবং তিনি রিটার্নে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্টকে বলেন যে ভাই, ভারতীয়দের যেই পরিস্থিতি, ব্রিটিশদের প্রতি ভারতীয়দের যে ক্ষোভ, ভারতের যদি আমরা স্বাধীনতা বা স্বায়ত্তশাসন না দেই তাহলে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমাদের হয়ে কোনো লড়াই করবেই না। তখন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট এটলিকে বলে যে যে কোনো কারণে হোক, যে কোনো পরিস্থিতি হোক, ভারতীয়দের মন জয় কর, ভারতীয়দের কাছ থেকে ওদের সাহায্যের প্রতিশ্রুতি নেই, দরকার পড়লে স্বায়ত্ত শাসনও দে। বোঝা গেল? এই পরিস্থিতিতে ক্লিমেন্ট এটলি ক্রিপস মিশনকে ভারতে পাঠায়। এছাড়াও ইংরেজরাও বুঝতে পারছিল যে আমরা যতই ভারতীয়দের অসম্মান করি, কিন্তু ভারতীয়দের সাহায্য ছাড়া কিন্তু আমরা এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানকে ট্যাকেল করতে পারবো না, জাপানকে প্রতিহত করতে পারবো না। সুতরাং ভারতীয়দের সক্রিয় সহযোগিতা এবং আর্থিক সহযোগিতা, ভারতীয়দের থেকে অর্থ নিতে হবে, এর জন্যও কিন্তু ক্রিপ্স মিশন ভারতে আসে। তো এই ছিল ক্রিপ্স মিশন আগমনের কারণ, ঠিক আছে? এবার আমরা ক্রিপ্স প্রস্তাব সম্পর্কে জানব। স্ট্যাফোর্ড ক্রিপ্স এক মাস ধরে আলোচনা করার পর 29শে মার্চ একটি প্রস্তাব পেশ করে, যা ক্রিপ্স প্রস্তাব নামে পরিচিত। এখানে কি বলা হয়? এক নম্বর বলা হয় যুদ্ধ শেষে ভারতকে ডোমিনিয়নের মর্যাদা দেওয়া হবে। দুই নম্বর, যুদ্ধ শেষে ভারতীয় প্রতিনিধিদের নিয়ে একটি সংবিধান সভা গঠিত হবে এবং শাসনতন্ত্র রচনা করা হবে। তিন নম্বর বলা হয় ভারতের কোনো প্রদেশ বা দেশীয় রাজ্য শাসনতন্ত্র গ্রহণে অস্বীকার করলে তারা নিজের শাসনতন্ত্র রচনা করতে পারবে। চার নম্বর, সংবিধান সভার ব্রিটিশ ভারতের সদস্যরা প্রাদেশিক আইনসভার নিম্নকক্ষ দ্বারা নির্বাচিত হবেন এবং দেশীয় রাজ্যের প্রতিনিধিরা নৃপতি দ্বারা মনোনীত হবে, মানে রাজা দ্বারা মনোনীত হবে। পাঁচ নম্বর, সংবিধান রচনা না হওয়া পর্যন্ত সেনাবাহিনীর ওপর ব্রিটিশ সরকারের অধিকার থাকবে এবং ব্রিটিশরা যদি প্রয়োজন মনে করে তাহলে যুদ্ধের প্রয়োজনে ভারতীয়দের সহযোগিতা এবং সম্পদ নিবে। এইগুলা প্রস্তাব দিছে। এবার এই প্রস্তাবের কি পরিণতি হয়েছে সেটা আমরা জানব। এই ক্রিপ্স মিশন কিন্তু সর্বসমক্ষে সবার দ্বারা প্রত্যাখ্যান হয়েছে।
কেউ এই প্রস্তাবকে কিন্তু গ্রাহ্য করেনি, সকলেই অগ্রাহ্য করেছেন। কারণ কি? কংগ্রেস এর কারণ দিয়েছে এই ক্রিপস প্রস্তাবে কোথাও পূর্ণ স্বাধীনতার কথা বলা হয়নি। ভারতীয়দের দাবি কি ছিল? স্বাধীনতা, কিন্তু সেখানে বলা হয়নি। সেখানে কি বলা হয়েছিল? Dominion status. আরে ডোমিনিয়ন স্ট্যাটাস তো ভারতীয়দের চাই নাই। তারপর কি ছিল? তারপর বলল যে এইখানে প্রদেশগুলিকে আলাদা থাকার অনুমতি দেওয়া হয়। এটা কি করে সম্ভব? একটা স্বাধীন দেশে কোনো প্রদেশ ইচ্ছা মতন আলাদা থাকবে, দেশের সংবিধান মানবে না, নিজেদের শাসনতন্ত্র গ্রহণ করবে, এটা কোনোদিনও হতে পারে না। তারপর বলা হয় যে জনগণের ভোটাধিকারকে প্রত্যাখ্যান করা হয়েছে। কারণ কি? দেশীয় রাজ্যের প্রতিনিধি কারা মনোনীত করবে? নৃপতিরা, রাজন্যবর্গরা। এটা তো কোনোদিন হতে পারে না। একটা স্বাধীন রাষ্ট্রের জনগণ তাদের প্রতিনিধিকে মনোনয়ন করবে। তাহলে কি জনগণের ভোটাধিকারের কথা অগ্রাহ্য করা হয়েছে। তারপরে বলা হয়েছে যে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার বিষয়ে ভারতীয়দের কোনো অধিকারই দেওয়া হয়নি। তারপর এই প্রস্তাবে অন্তর্বর্তী সরকার গঠনের কোনো কথা বলা হয়নি। গান্ধীজি এই ক্রিপস প্রস্তাবকে ফেল পড়া ব্যাংকের চেক বলেছেন, বলেছেন a post dated cheque on a crashing bank. Jawaharlal Nehru এই ক্রিপস প্রস্তাব শুনে ব্যথিত হয়েছেন। তিনি বলেছেন যে আমার বন্ধু ইংরেজদের দূত হিসেবে এসেছেন, কারণ ক্রিপস কিন্তু জওহরলাল নেহরুর বন্ধু ছিল। মুসলিম লীগও এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। তারপর তপশিলি সমাজও এই ক্রিপস প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। তাই এই ক্রিপস প্রস্তাব ব্যর্থ হয়। এই ছিল ক্রিপস প্রস্তাব সম্পর্কে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।